আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি কেমন আছি জিগাইবেন না?
হ, তুমি কেমন আছো?
জি কাকু, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা, তুমি এখন কি করো?
কেডা আমি?
হ, তুমি তুমি যে হার হইছো এটা তো আমি দেখতাছি।
আমি তো নারে রইছি।
ওই আরে বেদ্যপ ছেলে, আমি বুঝাইতে চাইছি তুমি কি পড়ালেখা করো না কোনো কাজ কাম করো না হাজাইরা ঘুরো?
দেখলে আর জিগান করে। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। আরে বেদ্যপ, আচ্ছা আচ্ছা কি তুমি কি করো সেই ডানা কইবা?
কাকু আমি পড়ালেখা করি।
তুমি যে পড়ালেখা করো এটা তো আমি জানি। ওই কি কইলা?
জানলে জিগান করে। কইছি দেশ বিদেশে মানুষ তো কামড়া কামড়ি করে করে।
যাদের দাঁত তো বিষ আছে, বিষ কমানির লাগি কামড়া কামড়ি করে।
ও কথা তাইলে কোনটা?
হ, কথা সেইটা না। কথা হইলো তুমি যে পড়ালেখা করো, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? পড়ালেখা শেষ করে তুমি করবা কি?
কাকু আমি তো পড়ালেখা শেষ করতাম না, কারণ আমার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই।
পড়ালেখা শেষ করবা না কেন? পরিকল্পনা ছাড়া মানুষ বাঁচে?
কাকু আমি বাসি।
এই বাঁচারে বাঁচা কো না, কি কয় সেইটা তো জানি না।
তাইলে কি কয়?
আচ্ছা একটা কথা কও, তুমি পড়ালেখা শেষ করবা না কেন?
পড়ালেখা করতে আমার ভাল লাগে,
এই ভাল লাগা তো ভালো রেজাল্ট আনতে পারে না।
ফার্স্ট তো করতে পারি,
কোন রকম পাশ করা আর ভালো রেজাল্ট করে পাশ করা এক না।
এক হোক আর দুই হোক ফার্স্ট তো ফার্স্ট হই।
তুমি কি সারা জীবন তোমার বাপের হোটেলে বই খাইবা?
আমার বাবার তো হোটেল নাই, থাকলে না বই আইতাম।
এই ফাঁক না ছেলে, মুখে মুখে কথা তো কইতে পারো, কাজ কাম করতে পারো না?
কি কাজ করুম?
কোনো কাজ কাম না পাইলে মাটি কাটো গিয়া।
না কাকু আমি পড়ালেখা করুম,
তোমার পড়ালেখার তো কোনো ভবিষ্যৎ নাই, তুমি পড়ালেখা কইরা করবা কি?
গরুর ঘাস কাটুম।
এইটা তো তুমি এখনো কাটতে পারো।
আমি তো এখন কাটতাম না, ভবিষ্যতে কাটুম।
মানুষ ভবিষ্যৎ নিয়ে কত বড় বড় স্বপ্ন দেখে।
আমি তো কোনো স্বপ্নই দিই না, স্বপ্ন দেখতে গেলে ঘুম ভেঙে যা।
আরে বেদ্যপ ছেলে, মানুষ তো পড়ালেখা করে স্বপ্ন দেখে বড় হইয়া ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, উকিল হইব, পাইলট হইব, এই স্বপ্নের কথা কইছি।
আমার এরকম কিছু হওয়ার ইচ্ছা নাই।
হ বুঝছি, তোমার ভবিষ্যৎ পরিকল্পনার অভাব। আচ্ছা, আমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা সাজাই দিতাছি, তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করবা।
হ কাকু দেন, এটা তো আমি করি ওই।
আরে বেদ্যপ, আমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা সাজাই দিতাছি, পড়ালেখা শেষ করে তুমি ডাক্তার হইবা।
হ সারাই দেন। না কাকু আমি ডাক্তার হইতাম, আমার ইঞ্জেকশন নিতে বই করে।
ডাক্তার হইলে তো তুমি ইনজেকশন নিবা না, ইনজেকশন দিবা।
আমি ইঞ্জেকশন দিব?
হ, তুমি ইনজেকশন দিবা।
তাই কাকু অনি আপনার একটা ইঞ্জেকশন দেই।
হুরু বেটা, তোর পরিকল্পনা তুই সাজা।